আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি সাজিয়া সুলতানা তমা, এটা আমার ইউটিউব চ্যানেল। আমি একেবারেই নতুন ইউটিউবে। সবাই আমার ভিডিও দেখছেন, পছন্দ করছেন, এজন্য সবার কাছে আমি অসংখ্য কৃতজ্ঞ। আশা করি এভাবেই সামনে আমার পাশে থাকবেন। আমি আজকে পুঁই শাকের বিচি দিয়ে, আলু দিয়ে আর শুটকি দিয়ে রান্না করেছি। এভাবে রান্না করে দেখবেন, এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর শীতকালে তো এমনিতেই সবজি অনেক মজা খেতে, তাই না? আর আমি এছাড়াও রান্না করেছি, ভর্তা করেছি, কাঁচকলার ভর্তা, শুটকি দিয়ে, চাপা শুটকি দিয়ে রান্না করেছি। এভাবে ভর্তা কোটা করে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজা। আর ভর্তা তো এমনিতেই আমাদের বাঙালিদের অনেক পছন্দ, বা ভর্তা না হলে বাঙালির চলে না। তাছাড়া আমার বাসার সবাই ভর্তা খুব পছন্দ করে, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড সবাই অনেক পছন্দ করে।